যে কইবা তার কুটুম খেশ গোষ্ঠীত কোনো গুয়ার যাইতা পারলো না, ও হে যায়। ও নিয়ত যাইতো নায়। কেউ কইতা, অমুকে পঞ্চায়েতি করছে, অতদিন চেষ্টা করছে, এরকম উমরাত যার। ইখান তা দিলর ভিতরর ধারেদি আইতো নায়, আর শয়তানে বেজান অনেক আনাই দিব।
উমরাহ হজযাত্রীদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল শিলচর রামনগরে। শনিবার রামনগরের আইএসবিটি বাইপাস সংলগ্ন জননী ভবনে কাসেমি ট্রাভেলের উদ্যোগে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। প্রশিক্ষণের পাশাপাশি উমরাহ হজযাত্রী সহ বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান করা হয়। এতে উমরাহ হজযাত্রীরা বেশ খুশি ব্যক্ত করে কাসেমি ট্রাভেলের ভূয়সী প্রশংসা করেন। এদিন উমরাহ হজ প্রশিক্ষণ শিবিরের প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা হোসেন আহমেদ মজুমদার। এদিন প্রথমে আমন্ত্রিত অতিথিরা হজের গুরুত্ব নিয়ে বেশ মূল্যবান বক্তব্য রাখেন। সঙ্গে বিভিন্ন প্রসঙ্গে টেনে কাসেমি ট্রাভেলের কর্ণধার মৌলানা সিরাজউদ্দিন কাসেমির ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন রামনগর এলাকার বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্কর। সবশেষে বিশ্বশান্তির কামনায় দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়া, কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়া, কৃষি আধিকারিক মতিউর রহমান মাজার ভূঁইয়া, দেওয়ানির মক্কা মসজিদের ইমাম মৌলানা আফজল হোসেন লস্কর, মৌলানা ফরিজউদ্দিন লস্কর, রশিদ আহমেদ লস্কর প্রমুখ। উপস্থিত অতিথিরা উমরাহ হজযাত্রীদের উদ্দেশ্যে পরামর্শ বক্তব্য তুলে ধরেন।
কালকু কারগুজারি লইছি, তাহাজ্জুদ ইনশাআল্লাহুল আজিজ। ও মজলিসো মওজুদ আছইন, আমি নাম কইতাম। ইনশাআল্লাহ, তাহাজ্জুদ পর্যন্ত কাজা অইছে না। ইনশাআল্লাহ অতখান অইছে, ইনশাআল্লাহ কারগুজারি আমি নিজে লইছি। মক্কা যেদিন শেষ অইছে, মদিনা যাওয়ার সময় আমি বারবার ওলা এহতেমাম করাইছি, কইছি, সফরো যদি আল্লাহর রসুলর জিয়ারত নসিব অয় না, তাহলে সফর আধুরা মনে। ইনশাআল্লাহ আমার হাজির থেকে কারগুজারি আইছে যে আল্লাহর রসুলর খাব পর্যন্ত নসিব অইছে রিয়াজুল জন্নতর মধ্যে। রাইত বৃহস্পতিবারকুর রাইত রিয়াজুল জন্নতর আসলো টাইম, আর রাইত 1টার সময় গেছইন, গিয়া পাইছইন রিয়াজুল জন্নত আর কোনো কিছু নাই। ও মামা গাওয়া আছইন, আবার হাজিয়া ইয়া কারগুজারি হইছেন যে নবীজির জিয়ারত নসিব অইছে খাবর মধ্যে। মেহনত লেগে তার নাম, মেহনত করি আখিরাতর লাগি। কসম খোদার, অন্য অন্য কোনো কিছু না। মদত আল্লাহ মদত করব, দিব আল্লাহ, দেনাওয়ালি জাত কেউরর জেবেদি, কেউরর পকেটেদি, আমরার নিগা না। আর নাইলে বিজনেস হিসাবে করলে হর মান্থ আমার গ্রুপ যেত, হর 2 মান্থসে গ্রুপ খানে যা। ডিসেম্বরের বুকিং এখন পর্যন্ত আল্লাহর ফজলে করমে ডিসেম্বরের বুকিং প্রায় ফুল হওয়ার পথে। অ্যাডভান্স বুকিং দিলে না, কারণ আমি সামনের মাসও রইমু হনো। এরকম বিভিন্ন ধরনের সার্ভিস আছে। ফ্লাইট আমরার অইলে গিয়া সংক্ষেপ করিলে, ফ্লাইট অইলে গিয়া আমরার 2টা 20, কিন্তু 3.5 ঘন্টা আগে শিলচর এয়ারপোর্ট, যদিও ডোমেস্টিক আমরা হিসাব করিয়া, কিন্তু আমরা ট্রাভেল অইব ইন্টারন্যাশনাল হিসাবে। 3.5 ঘন্টা আগে অন্যান্য ফ্লায়ার এরা আওয়ার আগে আমরা সারা বোর্ডিং পাস হইতো, আমরা সারার বোর্ডিং পাস জিদ্দা পর্যন্ত একলগে আমরা লইলিমু। ম্যানেজারের লগে মাত কথা মাতিয়া ফাইনাল করা থাকে, গত ফিরে ওলা করছি এখনো। জিদ্দা পর্যন্ত অইলে গিয়া যে বোর্ডিং পাস লইমু, লইতে ইন্টারন্যাশনাল যখন হইছে, আমরা ওনা মাল জমা দিমু, জিদ্দাত হইমু। তখন গিয়া 3.5 ঘন্টা আগে আমরা ঢুকতে লাগে। 3.5 ঘন্টা আগে আমি final passport, ticket, visa, জার্নির কপি যেটা, ওটা আমি এয়ারপোর্ট দিমু। হনা আপনারে দিতাম, সমঝাইয়া দিতাম, লাইন ধরাইতাম, হারাইতাম, সারার বোর্ডিং পাস একলগে আমি গেট পাস করতাম। এর লাগি আমার প্রচুর সময়ের দরকার। 3.5 ঘন্টা আগে, এরপরে এর আগে আরো 1 ঘন্টা লাগে দোয়া দুরুদ করিয়া আমরা উঠিতাম। টোটাল হইলে গিয়ে 4.5 ঘন্টা আগে, 2টার থেকে 4.5 ঘন্টা আগে হইলে প্রায় 9টায় আপনারা হাজিরি দিলাইতা। 9টার সময় আপনারা বাড়ির থেকে খাইয়া বারুন চা না খাইয়া বারুন, 9টার সময় এয়ারপোর্টে ঢুকার পরে যে সময় সিকিউরিটি চেক আপ হয়ে যাব, ভিতরে ঢুকার পরে আমি আপনারা সব প্যাকেট দিব খানি।
হজের সফর গোটা পৃথিবীর মধ্যে আপনি যেই দেশে যান সফরে, কিন্তু হজর সফর, উমরা এবং হজ এটার লগে সমন্বয় হয় না, এটা আলাদা একটা সফর, এটা বিশেষ একটা সফর। এটার মধ্যে এখলাসিয়ত থাকতে হবে, আপনার নিয়তটা একদম পুরাপুরি কমপ্লিট আল্লাহওয়ালা নিয়ত থাকতে হবে। কারণ নিশ্চয় আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন, ওনার ডাকর সাড়া পেয়ে আমরা উমরা এবং হজে রওনা দিচ্ছি, এটাই আমাদের মনে থাকতে হবে। আমার মৌলানা ফরিদুদ্দিন সাহেব বলেছেন যে যারা লাব্বাইক বলেছেন একবার যাবেন। সুতরাং আমি আজকের এই গুরুত্বপূর্ণ মহফিল থেকে একটা মেসেজ দিতে চাই, আপনারা বারবার উমরা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যাদের কাছে মাল আছে, পয়সা আছে, যার কাছে আপনার মালিকের নেশাব আছে, এরা একবার জীবনে হজ করবে না।
তান তান কথারে খেয়াল রেখে চলমু। আর সারা মিলাইয়া দুই কথা কইব। এক কথা হইল, সমস্ত আমল নির্ভর করে দিলর নিয়তর উপরে। এখলাস যেখান করতাম, আল্লাহ আমি উমরাত যাইয়ার, যেসা যাক, যেসা হইবা তার কুটুম খেশ গোষ্ঠীত কোনো গুয়ার যাইতা পারলো না, হয়ে যায়, ও নিয়ত যাইতো না। কেউ কইতা অমুকে পঞ্চায়েতি করছে, অতদিন চেষ্টা করছে, এরকম উমরাত যার, ইখানটা দিলর ভিতরর দ্বারে দি আইতো নাই, আর শয়তানে বেজান অখনাইন আনাই দিব। অখনাইন দিল থাকি ধইয়া মুছিয়া বেটিনতে বেটাইনতে হরাইতাম, একমাত্র আল্লাহ উমরা হানো যাইয়ার তোমারে খুশি করার লাগি, তুমি এটা কবুল করো, আর তুমি আমার দিল থাকি সব ধরনের গরজ, বাহ বাহ কুড়ানি, মায়া মহব্বত কুড়ানি, ওতা কুড়ানি, ওতা আর ওতা হরাই দেও। বিলকুল আউয়া বনি যাই জানি, কুন্তা জানি না, কুন্তা পারি না, একবারে হুতো গা ছাড়িয়া আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহ উমরাত আইছি, তুমি করাইতায়, সমস্ত কাম খানাইন তোমার মেহেরবানিতে করাইতায়। আল্লাহ গইব থাকি, অদৃশ্য জায়গার থাকি আল্লাহ গইবি সাহায্য করিয়া উমরা বহুত আছে, আপনে মুসলা জানইন না, আল্লাহ আপনার দিলর ঢালি দিব, অখন ওলা করো, করিয়া বাদে মৌলানারে কইবা, অখন কিতা অইছে? এখানে মুসলা মতো অইছে।
ট্রাভেলিং এজেন্সি বরাক উপত্যকার বিভিন্ন জায়গাতে আছে, তো বহুত ট্রাভেলিং এজেন্সির মানষে বদনামও করইন, ইয়া সুনামও করইন। আমি 112 জনরে, যেহেতু তাইন আমার কাছে খুব রিকোয়েস্ট করছইন যে আপনে আমার লগে থাকতে লাগবো, আর রামনগর এলাকাত ম্যাক্সিমাম মানুষ এই ট্রাভেলিং এজেন্সির আন্ডারে গেলেও আমারে একটা ফোন করিয়া জিজ্ঞাসা করইন যে আপনে কিতা হন। আমি বললাম, একটা মানুষরে আমি সার্টিফিকেট দিতাম, এর আগে তো আমি এটা ভেরিফাই করতে লাগবো। আর তাইনও আমার কাছে একটা আকুল আবেদন লইয়া আইছইন যে মৌলানা সাহেব, তান কথাবার্তারে রাখতে গিয়া আমি নিজে একটা ভেরিফাই করলাম, আমার জিপিত, আমার হোম জিপিত 112 জন গেছইন, 112 জনের মাঝে একজনও যে তান প্রতি মানে স্যাটিসফাইড না, ইতা কথা কইছইন না। তান বিভিন্ন সার্ভিসও এমনে কইছইন টেকা, কিন্তু এন সার্ভিস কইছইন হরম শরীফ থেকে প্রায় 100 মিটারের ভিতরে 5 স্টার হোটেল, আপনার হোটেলের লন্ড্রির ব্যবস্থা, আর বাস বা যেভাবে তাইন খাওয়া দাওয়া, ইভেন আমরা প্রত্যেকেরও স্বপ্ন থাকে আল্লাহর বাড়ি যাইতাম। আর আরেকটা জিনিস আমার দিকে ভালা লাগছে, আমার রামনগরেরও দুই একজন আলিম সাহেব অকলে তান কাছে আবেদন করছলা, তাইন কইছইন আমার কইছইন, আতাউর ভাই, এরকম যদি আলিম অকল পাইন, যদি বিশিষ্ট উলামায়ে কেরামর লাগিন আমি বিশেষ ছাড় দিমু ভাই, আমার ট্রাভেলিং এজেন্সির আটানা পয়সার দরকার নাই, আমি একবারে মিনিমাম বাজেটে তারারে আল্লাহর বাড়িত নিমু। অর্ডার অফিস আইএসবিটি বাইপাস সংলগ্ন এলাকাতে কিছুদিনের ভিতরে আমরা বরাক উপত্যকার বিশিষ্ট জনরে লইয়া ওপেনিং করবো। আপনারা এখানে হইয়া যোগাযোগ করতে পারবা। আর সার্ভিস সম্বন্ধে আমার মৌলানা সাহেবর এটা অতুলনীয় জিনিস আছে। আল্লাহ তাআলা তানরে নেক হায়াত দিত। আর আপনারা সব আমরার লাগি দোয়া করতা, আমরা কোনোদিন আল্লাহর বাড়িত গেছি না, যাইতাম, বিরাট একটা স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আল্লাহ আমরা তাআলা নসিব করতো। আর এই ট্রাভেলিং এজেন্সির আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবো।
সিরাজ কাসেমি, তার লগে আমার দেখা হইছে, একটু আমার পরিচয় দিছইন, অবশ্য আমি একটু চিনছি যে এই যে আপনারা একটা সুযোগ করে দিছইন, আপনারা কিতা কইন, তাইন তাইন খালি ব্যবসা করতা নি না, আপনারা যাওয়ার সুযোগ করে দিছইন, সুযোগ করে দিছইন মানে না দিলে আমরা বহুত খোঁজাখুঁজি করতাম আসলে। তে আল্লাহ তান তান এই মেহনত যেটা আছে, এটারও আল্লাহ কবুল করতা। আর সারার মূল হইল ও জিনিস, আমার কাটিগড়ার বিধায়ক, প্রাক্তন বিধায়ক মাজার ভুইয়া সাহেবে কইছইন এক কথা, সারার মূল জড় হইল নিয়ত ঠিক রাখা। আমি যে আল্লাহর বাড়ি যাইতাম, উমরা যাইতাম, পয়সা আছে, আমি বেটাগিরি দেখাই যাইতাম, এটা না। আপনার দিলর মধ্যে খুলুসিয়ত থাকতে লাগবো। আল্লাহর, আপনি উমরাটা করতা আল্লাহর সন্তুষ্টির লাগি, মানুষ দেখাইবার লাগি না।